বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এদিকে সুপ্রিম কোর্টে চলছে বকেয়া ডিএ মামলা। দু বছর পেরিয়ে গেছে, দু বছরে চোদ্দ বার পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলা, শুধুমাত্র সময়ের অভাবে। পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। এদিকে রাজ্যের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের যে পঁয়ত্রিশ শতাংশ বকেয়া ডিএ, সেই ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনও দু বছর পেরিয়ে গেছে। তার মধ্যেই বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে পঁচিশে মার্চ, অর্থাৎ মাঝে আর মাত্র চার দিন। পঁচিশে মার্চ ডিএ মামলা ওঠার আগেই অবশেষে নড়ে চড়ে বসলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। অবশেষে ডিএ মামলার নিষ্পত্তিতে চরম পদক্ষেপ প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার। ইতিমধ্যেই যে খবরটা সামনে এসেছিল সুপ্রিম কোর্ট থেকে, যে কজ লিস্ট প্রকাশিত হয়েছিল, সেখানে পঁচানব্বই নম্বরে ছিল ডিএ মামলা, যেখানে সাতশো নম্বরেরও বেশি লিস্টিং হতো ডিএ মামলা। তবে ডেলি কজ লিস্ট এলে বোঝা যাবে ডিএ মামলার নিষ্পত্তি আদৌ হবে কিনা, কারণ বারবার সময়ের অভাবে পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। এবারও সময়ের অভাবে পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি, কারণ যে চোদ্দো বার ডিএ মামলার শুনানি পিছিয়ে গেছে। সবথেকে তাৎপর্যপূর্ণ ব্যাপার হলো এই চোদ্দো বারই প্রায় প্রতিবারই ডিএ মামলার শুনানি একেবারে কজ লিস্টের শেষের দিকে রাখা হয়েছে সুপ্রিম কোর্টে। এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের কাছে বারবার চিঠি দিয়ে আর্জি জানিয়েও কোনো সুরাহা হয়নি, কোনো লাভ হয়নি সরকারি কর্মচারীদের, কোনো পদক্ষেপ নেননি ডিএ মামলার নিষ্পত্তিতে। তার আগেই অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। সেই নিয়ে ক্ষোভ কিন্তু আছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মধ্যে। এবং তার মধ্যেই এই ডিএ মামলার ক্ষেত্রে রাজ্যের যে দাবি ছিল, এই ডিএ মেটাতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ করতে হবে। তাই যেহেতু এত কোটি টাকার ব্যাপার এবং এই টাকা দিতে গেলে রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে। তাই যেহেতু এত বড় অঙ্কের একটা টাকার ব্যাপার, তাই সুপ্রিম কোর্টে এই ডিএ মামলার শুনানি দীর্ঘ শুনানি হোক, দীর্ঘ সময় ধরে শুনানি হোক।
তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে da মামলা। এবং তার সাথে সাথে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়বাবু, তিনি কিন্তু রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে খোঁচা দিয়েছেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন লক্ষ্মীর ভাণ্ডার চালাতে এই চার বছরে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। মলয় মুখোপাধ্যায় বাবুর যে প্রশ্ন যে রাজ্যের সরকারি কর্মচারীদের da বাবদ বিয়াল্লিশ হাজার কোটি টাকা মেটানোর টাকা নেই রাজ্যের, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার দান খয়রাতি করতে এই রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএর টাকা মেরি রাজ্য লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মলয়বাবু। তার মধ্যে অবশেষে সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। সুপ্রিম কোর্টে মামলা ওঠার চার দিন আগেই অবশেষে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হস্তক্ষেপ, da মামলায় জাস্টিস খান্নার হস্তক্ষেপ, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেয়ারে বসার পরপরই তিনি নির্দেশ দিয়েছিলেন, কোনো মামলা যদি জরুরি শুনানি প্রয়োজন হয় এবং দ্রুত নিষ্পত্তির প্রয়োজন হয় তাহলে মৌখিক নয়, লিখিত আবেদন করতে হবে। অর্থাৎ জাস্টিস চন্দ্রচূড়ের যে নিয়ম, সেই নিয়ম বদলে ফেলেছিলেন প্রধান বিচারপতি, নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্না। এবং এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রেও কিন্তু জাস্টিস খান্নার হাতে গিয়েছিল আবেদনপত্র। বাতিল হওয়া মামলাকারী শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে জাস্টিস খান্নার কাছে আবেদন জানানো হয়েছিল যাতে এসএসসি চাকরি বাতিল মামলাটি দ্রুত নিষ্পত্তি করা হয়, এবং তারপর পরই গুরুত্বের সহকারে এই মামলা হস্তক্ষেপ করে জাস্টিস খান্না তিনি নিষ্পত্তি করেছেন। তবে এখনও পর্যন্ত ফাইনাল রায় তিনি দেননি, তবে শুনানি কমপ্লিট হয়ে গেছে, যে কোনো সময় ফাইনাল রায়দান করতে পারেন। তার মধ্যেই da মামলার ক্ষেত্রে এবার একেবারে নয়া মোড়, কারণ da মামলার ক্ষেত্রে রাজ্যের সরকারি কর্মচারীরা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে একটি চিঠি দিয়েছিলেন এবং চিঠি দিয়ে আবেদন জানিয়েছিলেন যাতে da মামলাটি গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় এবং দীর্ঘদিন ধরে যে da মামলাটি ঝুলে রয়েছে, কারণ সেই দু হাজার ষোলো সাল থেকে এই মামলা চলছে, প্রায় দশ বছর হতে চলল এই বকেয়া da মামলা চলছে বিভিন্ন আদালতে। এর আগে ছ ছবার জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, সে তথ্যটাও কিন্তু তুলে ধরা হয়েছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে চিঠি দিয়ে। রাজ্যের সরকারি কর্মচারীরা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা এই চিঠি দিয়েছেন প্রধান বিচারপতিকে। তাই যেহেতু একটা দীর্ঘ সময় ধরে এই মামলা চলছে এবং সুপ্রিম কোর্টে যেহেতু দু বছর ধরে এই মামলা চলছে, চোদ্দ বার পিছিয়ে গেছে, এখনও পর্যন্ত নিষ্পত্তি হয়নি, তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যে আর্জি ছিল এই মামলাটি যাতে গুরুত্ব সহকারে বিবেচনা করে এই মামলাটি যাতে নিষ্পত্তির জন্য বড় পদক্ষেপ নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং বিচারপতিদের যাতে নির্দেশ দেন। অবশেষে এই আর্জি যাওয়ার পর, চিঠি যাওয়ার পর পরই অবশেষে নড়ে চড়ে বসলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অবশেষে এই চিঠির প্রাপ্তি স্বীকার করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের প্রাথমিক বড় জয়, da মামলা ওঠার আগেই, সুপ্রিম কোর্টে ওঠার আগেই বড় জয় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের। অবশেষে তাদের দাবিকে মান্যতা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বড় বার্তা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, যা যিনি এবং যার সংগঠন দীর্ঘদিন ধরে এই da মামলার ক্ষেত্রে লড়াই চালিয়ে যাচ্ছেন। সরকারি কর্মচারীদের দাবি নিয়ে দীর্ঘদিনের লড়াইয়ের সাথী মলয় মুখোপাধ্যায় বাবু, তিনি কিন্তু দিলেন এবার একেবারে বড় বার্তা সুপ্রিম কোর্টের। আমাদের সংগঠন দক্ষিণ দিনাজপুর বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মচারী গত বাইশ এগারো দু হাজার চব্বিশে da মামলার প্রেক্ষিত সত্বর শুনানির জন্য মাননীয় সুপ্রিম কোর্টে যে লিখিত অনুরোধ করেছিলেন, সুপ্রিম কোর্ট সেই আবেদনের প্রাপ্তি স্বীকার সহ আবেদনটি কনসার্ন সেকশনে যে ফরওয়ার্ড করেছেন সেই ইনফরমেশন ও মেসেজ করে জানিয়ে দিয়েছেন। বিষয়টি সকল কর্মচারীদের জ্ঞাতার্থে পোস্ট করলাম। Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. এবং যে মেসেজটা করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে সেটাও কিন্তু তুলে ধরেছেন তিনি। Your grievance or communication registered against inward number three four eight seven oblique two zero two five has been forwarded to concerned section or authority of Supreme Court, Supreme Court of India. তবে যে বার্তাটা দেওয়া হয়েছে, ডেলি কজ লিস্ট এখনও প্রকাশ হয়নি, হলেই জানিয়ে দেওয়া হবে কত নম্বরে এই মামলা রয়েছে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তরফ থেকে সুপ্রিম কোর্ট থেকে রাজ্যের সরকারি কর্মচারীদের কাছে এই মেসেজ আসার পর এটা স্পষ্ট হচ্ছে যে আগামী শুনানিতেই কিন্তু সুপ্রিম কোর্টের da মামলার হ্যস্তন্যস্ত হতে চলেছে। প্রধান বিচারপতি কিন্তু নির্দেশ দিতে চলেছেন, তিনি হস্তক্ষেপ করেছেন সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন। তবে ডেলি কজ লিস্ট এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, হলেই জানিয়ে দেওয়া হবে। যেহেতু আগামী সপ্তাহে এই মামলা রয়েছে, তাই এই সপ্তাহের শেষের দিকে এই daily cause list Supreme Court প্রকাশ করে দেবে, এমনই কিন্তু আশা করছেন সংগঠনের নেতৃত্বরা শ্যামল কুমার মিত্র এবং মলয় মুখোপাধ্যায়। অর্থাৎ সরকারি কর্মচারীদের প্রাথমিক জয়, তাদের যে দাবি সেই দাবিকে মান্যতা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। অর্থাৎ চন্দ্রচূড় পরবর্তী সময়ে এবার কিন্তু খেলা ঘুরতে চলেছে, কারণ খুব শীঘ্রই জাস্টিস খান্না তিনিও কিন্তু অবসর নিয়ে নেবেন। কারণ নভেম্বর মাস থেকে তিনি ছ মাসের জন্য দায়িত্ব নিয়েছেন। দশই নভেম্বর জাস্টিস চন্দ্রচূড় অবসর নেওয়ার পর এগারো তারিখ থেকে তিনি এই দায়িত্ব নিয়েছেন। তিনি ছ মাসের জন্য দায়িত্ব নিয়েছেন এবং মে মাসে সম্ভবত তিনি অবসর নিতে চলেছেন। তাই তার আগেই da মামলার নিষ্পত্তিতে কী পদক্ষেপ নেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্না, কারণ এর আগে একাধিক নির্দেশ দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন গোটা দেশে। সেই বিচারপতির হাত ধরে কি da মামলার নিষ্পত্তি হবে? রাজ্যের সরকারি কর্মচারীরা কি জয়ের মুখ দেখবে? কি হতে চলেছে আগামী দিনে সুপ্রিম কোর্টে da মামলার ক্ষেত্রে কি নির্দেশ দেয় বিচারপতি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।